একটা ভুল মেসেজিং অ্যাপ আর আপনার সব প্রাইভেট চ্যাট অন্য কারো হাতে চলে যেতে পারে। বিশ্বাস হচ্ছে না? দুই হাজার ছাব্বিশ সালে এখনও লাখ লাখ মানুষ এমন অ্যাপ ব্যবহার করছে যেগুলো পুরোপুরি সিকিওর নয়। এই থ্রিটা অ্যাপের মধ্যে একটা সাইলেন্টলি ইউজার ডেটা কালেক্ট করছে। আজ আমি IMO, WhatsApp আর টেলিগ্রামের হিডেন ট্রুথ দেখাবো।
কোনটা সবচেয়ে সেফ, কোনটা স্পাইং করতে পারে আর কোনটা বেস্ট প্রাইভেসি দেয়।
একটা ভুল মেসেজিং অ্যাপ আর আপনার সবচেয়ে প্রাইভেট চ্যাট, ফটো, এমনকি কল অন্য কারো হাতে চলে যেতে পারে। শুনতে অবিশ্বাস্য লাগলেও দুই হাজার ছাব্বিশ সালেও এখনও লাখ লাখ মানুষ এমন অ্যাপ ব্যবহার করছেন যেগুলো বাইরে থেকে সিকিওর মনে হলেও ভিতরে রয়েছে একাধিক প্রাইভেসি রিস্ক। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, আজ আমরা যে তিনটি জনপ্রিয় মেসেজিং অ্যাপ নিয়ে কথা বলবো, তাদের মধ্যে একটি সাইলেন্টলি ইউজার ডেটা কালেক্ট করে, অথচ অধিকাংশ মানুষ তা বুঝতেই পারেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের কম্প্যারিজন আপনার অ্যাপ চয়েস পুরোপুরি বদলে দিতে পারে। প্রাইভেসি এখন শুধু একটি ফিচার নয়, এটি আপনার ডিজিটাল আইডেন্টিটি। আমরা প্রতিদিন মেসেজিং অ্যাপে এমন অনেক তথ্য শেয়ার করি: personal conversation, family photo, important document, O T P, এমনকি বিজনেস ডিসকাশন। এক মুহূর্ত ভাবুন তো, যদি এই তথ্যগুলো ভুল হাতে চলে যায়? সমস্যা হলো, বেশিরভাগ মানুষ অ্যাপ ইনস্টল করার সময় ফিচার দেখে, কিন্তু সিকিউরিটি দেখে না। তাই আজ আমরা খুঁজে বের করব IMO, WhatsApp আর টেলিগ্রাম, এই তিনটির মধ্যে আসলেই কে সবচেয়ে নিরাপদ, কে দিচ্ছে সবচেয়ে পাওয়ারফুল ফিচার আর কোন অ্যাপ আপনার ডেইলি ইউজের জন্য স্মার্টেস্ট চয়েস। চলুন শুরু করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে, সিকিউরিটি। প্রথমে আসি হোয়াটসঅ্যাপে। WhatsApp ব্যবহার করে এন্ড টু এন্ড এনক্রিপশন। সহজ ভাষায় এর মানে হলো, আপনি এবং যাকে মেসেজ পাঠাচ্ছেন, এই দুইজন ছাড়া অন্য কেউ সেই মেসেজ পড়তে পারবে না, এমনকি প্ল্যাটফর্ম নিজেও নয়। এটি নিঃসন্দেহে একটি স্ট্রং সিকিউরিটি লেয়ার। তবে একটি বিষয় অনেকেই জানেন না, যদি আপনি চ্যাট ব্যাকআপ ক্লাউডে স্টোর করেন, তাহলে সেই ব্যাকআপ এনক্রিপশনের বাইরে থাকতে পারে। অর্থাৎ সিকিউরিটি শুধু অ্যাপের ওপর না, আপনার সেটিংসের ওপরও নির্ভর করছে। এবার আসি টেলিগ্রামে। টেলিগ্রাম একটু ভিন্ন অ্যাপ্রোচ নেয়। এর ডিফল্ট চ্যাট পুরোপুরি এন্ড টু এন্ড এনক্রিপ্টেড নয়, কিন্তু এখানে রয়েছে সিক্রেট চ্যাট, যা ডিভাইস টু ডিভাইস এনক্রিপশন ব্যবহার করে। এর বড় সুবিধা হলো, মেসেজ ফরওয়ার্ড করা যায় না, স্ক্রিনশট অ্যালার্ট পাওয়া যায় এবং চাইলে সেলফ ডিস্ট্রাক্ট টাইমার সেট করা যায়, মানে নির্দিষ্ট সময় পর মেসেজ নিজে থেকেই ডিসাপিয়ার হয়ে যাবে। তবে এখানে একটি ছোট্ট সমস্যা আছে, এই ফিচার ম্যানুয়ালি চালু করতে হয়। অনেকেই এটি অ্যাক্টিভেট করেন না। এখন কথা বলি IMO নিয়ে। IMO সাধারণত কলিং পারফরমেন্সের জন্য পরিচিত। এতে রয়েছে অ্যাপ লক, চ্যাট লক এবং আননোন কলার ব্লক, যা আনওয়ান্টেড কন্ট্যাক্ট এড়াতে সাহায্য করে। যারা সিম্পল ইন্টারফেস চান এবং জটিল সেটিং পছন্দ করেন না, তাদের জন্য এটি বেশ প্র্যাকটিক্যাল। তবে সিকিউরিটি স্ট্রেংথ বিবেচনায় WhatsApp এখনও একটু এগিয়ে। তাই ওভারঅল সিকিউরিটি রিলায়াবিলিটি অনুযায়ী এই রাউন্ডের উইনার হচ্ছে WhatsApp.
এবার আসি এমন কিছু হিডেন ফিচারে যেগুলো অনেকেই ব্যবহার করেন না, কারণ তারা এগুলোর কথা জানেনই না। টেলিগ্রাম এখানে প্রায় পাওয়ার ইউজারদের জন্য একটি প্লেগ্রাউন্ড। আপনি হিউজ ফাইল সেন্ড করতে পারবেন without major compression. Phone number না দিয়েও চ্যাট করা যায়, যা এক্সট্রা প্রাইভেসি দেয়। Massive group support, automation, bot integration সব মিলিয়ে টেলিগ্রাম অনেক বেশি কাস্টমাইজেবল। যারা কন্ট্রোল পছন্দ করেন, তাদের জন্য এটি একটি অসাধারণ অপশন। IMO হয়তো ফ্ল্যাশি নয়, কিন্তু সারপ্রাইজিংলি প্র্যাকটিক্যাল। মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করা যায়, অটো মিডিয়া ক্লিনার স্টোরেজ বাঁচায়, কিছু রিজনে কল রেকর্ডিং সুবিধাও পাওয়া যায়। লো স্টোরেজ ফোন ব্যবহারকারীদের জন্য এগুলো খুবই ইউজফুল। WhatsApp সাধারণত ধীরে ফিচার রিলিজ করে, কিন্তু রিফাইন্ডভাবে। চ্যাট লক দিয়ে প্রাইভেট কনভারসেশন হাইড করা যায়, ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস অটোমেটিকলি ডিলিট হয়ে যায়, স্ক্রিন প্রোটেকশন অ্যাক্সিডেন্টাল অ্যাক্সেস কমায়। সিম্পল কিন্তু এফেক্টিভ। অ্যাডভান্সড ফ্লেক্সিবিলিটি এবং কন্ট্রোল বিবেচনায় হিডেন ফিচার রাউন্ডের উইনার হচ্ছে টেলিগ্রাম। এখন ভাবুন একটি রিয়েল লাইফ সিনারিও। আপনি এমন একটি জায়গায় আছেন যেখানে নেটওয়ার্ক খুব দুর্বল, কিন্তু জরুরি একটি কল করতে হবে। এই জায়গাতেই কল কোয়ালিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। IMO দীর্ঘদিন ধরে লো ইন্টারনেট এনভায়রনমেন্টে স্টেবল কলিং দেওয়ার জন্য পরিচিত। WhatsApp ব্যালেন্সড পারফরমেন্স দেয়, বেশিরভাগ পরিস্থিতিতে ডিপেন্ডেবল। টেলিগ্রামের কল কোয়ালিটি ভালো, কিন্তু তুলনামূলকভাবে বেশি ডেটা কনজিউম করতে পারে। তাই কলিং পারফরমেন্স অনুযায়ী এই রাউন্ডের উইনার হচ্ছে IMO. কিন্তু এখানে একটি বিষয় মনে রাখা খুব জরুরি। সবচেয়ে সিকিওর অ্যাপ ব্যবহার করলেও একটি ভুল হ্যাবিট আপনার প্রাইভেসি ঝুঁকিতে ফেলতে পারে। পাবলিক ওয়াইফাই ব্যবহার করা, আননোন লিঙ্কে ক্লিক করা, অটোমেটিক মিডিয়া ডাউনলোড চালু রাখা, এগুলো অ্যাটাকারদের জন্য সুযোগ তৈরি করে। সিকিউরিটি শুধু অ্যাপ না, সিকিউরিটি হলো অ্যাওয়ারনেস। এখন সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে আসলে কে সেরা? সত্যিটা হলো, একক কোনো উইনার নেই, কারণ বেস্ট অ্যাপ নির্ভর করে আপনার প্রয়োজনের ওপর। যদি আপনার প্রথম প্রায়োরিটি হয় প্রাইভেসি, তাহলে WhatsApp একটি শক্তিশালী চয়েস। যদি আপনি চান অ্যাডভান্সড ফিচার এবং ম্যাক্সিমাম কন্ট্রোল, তাহলে টেলিগ্রামে এগিয়ে। আর যদি আপনার ফোকাস হয় স্টেবল কলিং এবং লো ডেটা ইউজেজ, তাহলে IMO আপনার জন্য স্মার্ট অপশন। সুতরাং পারফেক্ট অ্যাপ বলতে কিছু নেই, আছে শুধু right app for you. Technology আমাদের জীবন সহজ করেছে, কিন্তু স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব এখনও আমাদেরই। এখন আপনি কোন মেসেজিং অ্যাপ সবচেয়ে বেশি ব্যবহার করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন honest tech comparison, hidden feature এবং রিয়েল ট্রুথ জানতে চাইলে সাবস্ক্রাইব করুন RJ surjo tech, কারণ এখানে আপনি শুধু টেক দেখবেন না, আপনি টেক বুঝবেন।